মাছের ঝোল ভাত না খেয়ে আমরা যদি খেয়ে ফেলি যে মাছের কোপ্তা পোলাও, তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। আজকে আমরা চলে এসেছি আদমদিঘির হাউসপুর গ্রামে পাপড়িয়াপাড় চুলার পাড়ে, দেখতে উনি মাছের কোপ্তা পোলাও কিভাবে রান্না করেন। প্রিয় দর্শক, আমি নূরে জান্নাত সবাইকে স্বাগত জানাচ্ছি এসিআই অ্যারোমা চিনিগুড়া চাল নিবেদিত চুলার পাড় অনুষ্ঠানে। আপু কেমন আছেন?
খুব ভালো।
আমি দেখতে পাচ্ছি আপনি মাছের কোপ্তা পোলাও রান্না করবেন, আমাকে আগেই বলেছেন। অনেক উপকরণ সাজিয়ে রেখেছেন। চিনিগুড়ার চাল দেখতে পাচ্ছি, আপনি কোন চালটা ব্যবহার করছেন?
হ্যাঁ, আমি এশিয়ার অ্যারোমা চিনি গুঁড়া চালটাই ব্যবহার করি।
রান্নায় কি সবসময় এই চালটাই ব্যবহার করেন আপনি?
হ্যাঁ, সবসময় এটাই ব্যবহার করি,
একটু কেন দর্শকদেরকে বলে দেবেন?
কারণ এটা হলো স্বাদে, গন্ধে এবং পোলাওটা রান্না করলে একদম ঝরঝরে পোলাও হয়, এই জন্যই আমি এটা রান্না করছি।
বাহ, মাছের কোপ্তা পোলাও তো আমরা শুনলাম, চাল সম্পর্কে শুনলাম, মাছটা কি ব্যবহার করছি?
মাছটা হলো রুই মাছ, রুই মাছের গাদাটা।
রুই মাছ, গাদার অংশটা অর্থাৎ পিঠের অংশ।
হ্যাঁ হ্যাঁ, পিঠের অংশটা।
আচ্ছা, এটা আমরা একটু দর্শকদেরকে দেখিয়ে দেব। আচ্ছা, আপনি তো একদম প্রস্তুত করে রেখেছেন, একটু দর্শকদেরকে তাহলে বলে দেন যে এটা কিভাবে প্রস্তুত করেছেন।
হ্যাঁ, আমি এটা লবণ হলুদ দিয়ে মাখায় রেখে ওটা তেলে ভেজে নিছি।
আচ্ছা
ভেজে কাঁটাটা বেছে নিয়ে ওটা রেখে দিয়েছি আমি।
আচ্ছা, রান্নাটা শুরু করে দিতে পারি?
হ্যাঁ,
রান্নার শুরুতে আমরা কি করব আপু?
আগে চালটা ধুয়ে নেই।
এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চালটা, প্যাকেটটা কেটে নিচ্ছি দর্শক।
হ্যাঁ
গ্রামের মানুষ আসলে খুব পারফেকশনে বিশ্বাসী, কারণ চাল যদি ঠিক না হয় তাহলে আসলে রান্না করে মজা পাওয়া যায় না।
হ্যাঁ, মজা পাও।
আর চালের প্যাকেটটা যখন কাটা হয় তখনই ঘ্রাণে একদম চারিদিকে ভরে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চালটা একদম ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিছুক্ষণের জন্য চালটাকে ভিজিয়ে রাখবো, ততক্ষণ পর্যন্ত রান্নার বাকি উপকরণগুলো প্রস্তুত করব। আমরা তো চালটা ধুয়ে নিলাম, এরপরে আমরা কি করব?
হ্যাঁ, এখন এই মাছটা আমি প্রস্তুত করব কোপ্তার জন্যে।
আচ্ছা, মাছটা প্রস্তুত। আচ্ছা, কোফতার জন্য তো আগুনটা তো একদম টকবক করে ধরে গেছে, তো আমরা কি কোনো পাত্র, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হুম, কড়াইটা দিয়ে দিলে তেলটা গরম হোক।
মাছটার জন্য প্রস্তুত করব। ততক্ষণে কড়াইটা একটু গরম হয়ে যাক। মাছে আমরা কি কি দেব এখন?
ধনের পাতা, এটা কাঁচামরিচ আর ধনের পাতা একসাথে করা আছে।
আচ্ছা
এখন দিব মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, আমার স্পেশাল মশলাটা।
আচ্ছা আচ্ছা, স্পেশাল মশলাটা।
এর মধ্যে দেওয়া আছে পেঁয়াজ, একটা মরিচ, জায়ফল, জয়ত্রী আর বাদাম দেওয়া আছে, একটু কর্নফ্লাওয়ার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার হাতের কাছে আছে।
বেডক্রাম।
এবার
একটু লবণ, একটু আদা বাটা,
এরপর
রসুন বাটা।
এবার আমরা কি কি দেব? আর কি কিছু দেওয়ার দরকার আছে?
এখন ডিমটা দিব আমরা।
আচ্ছা,
আগে মাখিয়ে নিয়ে কতটা ডিম লাগবে সেটা দিব।
কুসুম সহ আমরা দিয়ে দিলাম না?
হ্যাঁ
এইখানে আমাদের একদম আওয়াজটা কমে গেছে, আমরা সাদা তেলটা দিয়ে দেব।
হ্যাঁ, সাদা তেলের সাথে একটু ঘি দিতে হবে,
এবার আমরা কি দেব?
একটু কিছুটা ঘি একটু এর মধ্যে দিব, তাহলে হ্যাঁ
বাবা, ঘি তো অনেক ঘন। আমরা তো অনেকগুলোই মোটামুটি বানিয়ে ফেলেছি, তো আমরা কি ছাড়বো একটু আস্তে আস্তে?
হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে।
আমরা এটা বালিশ শেপ দিয়ে দিচ্ছি না?
হ্যাঁ আপা, আমার কোপ্তা হয়ে গেছে।
কোপ্তাগুলো হয়ে গেছে, তাহলে আমরা কি তুলে নেব আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এবার কি করব?
এই পাতিলটা।
পাতিলটা আমরা বসিয়ে দেব।